বাহ, ভাবি পিঠা পাঠাইছে আমার জন্য, আর সেই পিঠা তুমি খাচ্ছ।
আজকে তোমাকে আমি একটা পিঠাও দেবো না।
কেন কেন, কি অপরাধ করলাম আমি?
ভাবির পিঠা এত মজা হয়, আগের দিন পিঠা পাঠাইছে সব পিঠা তুমি খেয়ে ফেলছো, আমার জন্য একটা পিঠা রাখো, আজকে একটা পিঠাও তোমাকে আমি দেবো না।
মানে ভাবির পিঠা যে এত মজা, আমি আগের দিন খাইতে বসে কিভাবে খেয়ে ফেললাম আমি নিজেও বুঝতে পারিনি।
এজন্য আজকে আমি খেতে বসছি, আমিও কিভাবে খেয়ে ফেলবো তুমি টের পাবা না।
না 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 না, এটা বলো না, ভাবি তো আমার জন্য পাঠাইছে।
হুম। ওই শোনো, ভাবি যতই বলুক তোমার জন্য পাঠাইছে, তাই বলে কি আমাকে খেতে নিষেধ করছে? আগের দিন তুমি বেশি খাইছো, আমি টোটালি খাই নাই, এই জন্য আজকে আমি খাবো। তুমি নাকি পিঠা খেয়ে বলছো ভাবি আপনার পিঠায় যে কি স্বাদ।
আরে বলো না, ঠিক আছে, মানে ভাবির পিঠায় যেন অন্যরকম একটা স্বাদ, তুমি বানাইলে এরকম স্বাদ আসলে হয় না।
তবে না আসলে ভাবির পিঠাটা এত মজা হয়েছে, মানে একটা গুড়ের যে সুন্দর ফ্লেভার, মানে এইটাই পুরা ঘর একদম মনে হচ্ছে কি পিঠা যখনই ভাঙতেছি মনে হচ্ছে গুড়ের ঘ্রাণটা পুরা ঘরে ছড়ায় যাচ্ছে।
হ্যাঁ ঠিক। মানে আমি যখন এই গুড়ের ঘ্রাণটা পাচ্ছি তখন আমার সেই ছোটবেলার কথা মনে পড়তেছে। ছোটকালে দেখতাম আম্মু আব্বুর মানে গুড় বানাতো, সেই ঘ্রাণ পাচ্ছি, মানে কি বলবো, মানে অসাধারণ এই গুড়টা। এই গুড় কোথা থেকে কিনছে ভাবি?
আমি ভাবিকে জিজ্ঞেস করছিলাম, ভাবি তুমি কোথা থেকে গুড় কিনছো বলো তো, তোমার দেওর পিঠা খেয়ে বলে যে ভাবির মতন পিঠা হয় না।
মানে কোন বাজার থেকে কিনছে তা আল্লাহই জানে।
পরে ভাবি বলছে আরে বোকা, অনলাইনের যুগে কি আর কেউ ঘরে বসে গুড় কেনে? বাজারের গুড়ে আরো ভেজাল বেশি, চিনি মিশানো থাকে, স্যাকারিন মিশানো থাকে।
এটা অবশ্য ঠিক।
এই জন্য ভাবি রাজশাহীর বিখ্যাত গুড় অর্ডার করে এনে তাই তোমাকে পিঠা বানায় খাওয়াইছে, বুঝছো?
ও,
এই দেখো ভাবি শুধু পিঠা না, ভাবির যাতে কষ্ট করে আর তোমাকে পিঠা বানায় খাওয়ানো না লাগে, ভাবি পিঠার সাথে গুড়ও পাঠিয়ে দিছে। ভাবি এই যে সোহান ফ্রুটস প্রোডাক্টস থেকে গুড় নেয়, আমার জন্য গুড় পাঠাইছে। দেখো চিতই পিঠা খাওয়ার জন্য এই যে নালি গুড় পাঠাইছে।
আরে বিশাল ব্যাপার তো, ভাবি পিঠার সাথে আবার গুড়ও পাঠাই দিছে।
হ্যাঁ, তারপরে কি পাঠাইছে জানো?
কি পাঠাইছে?
সোহান ফ্রুটস প্রোডাক্টস এর এই যে দানা গুড় পাঠাইছে।
দানা গুড়, এ দিয়ে তো মনে করো যে চিতই পিঠা।
এইটা দিয়েও কিন্তু চিতই পিঠা অনেক মজা লাগে। শুধু চিতই পিঠা না, এটা দিয়ে পান পিঠা বানালেও অনেক মজা লাগে। তারপরে তোমার ছেলের জন্য পাঠাইছে এটা স্পেশালি, বলছে বাবু দেখবা শুধু খেতে অনেক পছন্দ করবে। এটা কি জানো?
কি এটা?
দানা গুড়, একদম চকলেটের মতন, মুখে দিলে একদম মুখের সাথে মিশে যায়।
ও আচ্ছা আচ্ছা, ভালো হইছে।
আরো পাঠাইছে, এই যে শুধু শীতকালে ভাপা পিঠা ভাপা পিঠা করো না, ভাবি বলছে ওকে বলবো যেন আমাকে আর না জ্বালায়, এবার যেন নিজের বউকে জ্বালায়।
আরো কি পাঠালো? হ্যাঁ। কেন কি?
এই যে ভাপা পিঠা খাওয়ার জন্য ভাবি হচ্ছে ওদের কাছ থেকে খুরি গুড় অর্ডার করে খুরি গুড় পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা।
এইটা দিয়ে কেটে ছোট ছোট কুচি কুচি করে ভাপা পিঠার ভিতরে দিয়ে তোমাকে খাওয়াতে বলছে।
মানে ভাবি এত কিছু পাঠাই দিছে আমাদের জন্য।
শোনো, ভাবির মাথায় বুদ্ধি আছে, ভাবি এত বুদ্ধি প্রতিবন্ধী না। ভাবি কি জন্য পাঠাইছে জানো?
কি জন্য?
ওই যে তুমি এই যে শীত যতদিন থাকবে দুই দিন পর পর বলবা ভাবি পিঠা খাওয়ান পিঠা খাওয়ান, এই কষ্ট যাতে পোহানো না লাগে তার জন্য গুড় পাঠাইছে বুদ্ধি করে। তবে আসলে এই সোহাগ ভাইয়ের গুড়টা যে এত মজা, আমি না খাইলে বুঝতাম না।
শোনো, ভাবি যেহেতু গুড় পাঠাই দিছে, সেহেতু শীত যতদিন আছে আমাকে এই গুড় দিয়ে মজার মজার পিঠা বানায় খাওয়াবা।
সে না হয় খাওয়াবো, কিন্তু আজকের এই পিঠা আমি তোমাকে দিচ্ছি না। হুম।